চুন্ডি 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 লাভার আপুরা কোথায়? তাড়াতাড়ি চলে আসুন। সুন্দর সুন্দর দুইটা চুন্ডি নিয়ে চলে আসছি। এত সুন্দর কি বলবো, এক কথা অসাধারণ। যারা একটু একটু ভালো মানের মধ্যে খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই চুন্ডি দুটো অসাধারণ। আজান দিচ্ছে, আমি ভিডিওটা বড় করব না, খুব তাড়াতাড়ি শেষ করব। এরকম স্টাইপে স্টাইপে করা, এরকম তার মাঝখানে চুন্ডি করা আছে। এগুলো কিন্তু আড়াই হাত বহরের। আর এরকম প্রিন্টেড একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে হাতের কাপড়টা একদম জামার সঙ্গে ম্যাচিং করা। আর এটা হচ্ছে ওড়নাটা, কি বলবো অসাধারণ। এরকম মাঝখানটা এরকম ছোট চার কোনা বক্সের মতো প্রিন্ট পেয়ে যাচ্ছেন। এটা পেয়ে যাচ্ছেন পাড়টা আর আঁচলটা দেখাই দিই, কি বলবো অসাধারণ একটা ড্রেস না। আর এগুলো কিন্তু নামাজি ওড়না, নামাজি ওড়না, বিশাল বড় একটা ওড়না। হয়তো আমি খুলে দেখাতে পারতেছি না, কিন্তু আমাদের যে লাইভগুলো হয় আপনারা চাইলে সেখানেও দেখতে পারেন। একদম A to Z এগুলো খুঁটিনাটি দেখিয়ে দেওয়া হয়। আর অনেক সুন্দর এই ড্রেসটা প্রাইস জানতে হলে অবশ্যই ইনবক্সে নক দিতে হবে। আর এটাও দেখুন সুন্দর একটা চুন্ডি, একদম লাইট বেগুনি কালারের একটা চুন্ডি। আর দেখুন রং তুলির কাজ আছে, অনেক সুন্দর একটু রং তুলির কাজ আছে, মাঝখান দিয়ে চুন্ডি করা আছে। আর এগুলোর কিন্তু আড়াই হাত বহরে। এটা হচ্ছে হাতের কাপড়টা, এরকম এরকম দাগ দাগের মধ্যে একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু আড়াই হাত বহরের মধ্যে। আর ওড়নাটা দেখুন একবার, অসাধারণ, এত সফট, এত নরম, কি বলবো, সবসময় পরার জন্য কিন্তু অনেক আরামদায়ক। আর এরকম ওড়নার মাঝখানটা এরকম সুন্দর পিরামিডের মতো পেয়ে যাচ্ছেন, তার সাইড দিয়ে এরকম রং তুলির প্রিন্ট করা আছে। অসাধারণ, বিশাল বড় একটা ওড়না, নামাজি ওড়না এগুলো। আর এটা প্রাইস কিন্তু হচ্ছে 1150 টাকা। সুন্দর এই ড্রেসটি যদি নিতে চান, এগুলো কিন্তু ঘরে বাইরে সব জায়গায় পরা যাবে, তাই দেরি না করে এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। আর যে যেখান থেকে ভিডিওটা দেখুন না কেন, নিজ দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, আর আমাদের পাশেই থাকবেন। আমাদের নিত্য নতুন ভিডিও আসবে, তাই সবাই আমাদের পাশেই থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।